ভালোই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলে মায়া বাড়ত, প্রতিদিন নিয়ম কইরা রাত জেগা থাকন লাগতো। হুদাই তোমার লগে বকবক করতে মন চাইতো। সারাদিনের আজাইরা পেঁচালগুলা তোমারে কইতে না পারলে অস্থির অস্থির লাগতো, ঘুমাইতে পারতাম না। তোমারও মাঝে মাঝে বিরক্ত লাগতো, শুধু আমারে কইতে পারতা না। তাই আমি ঠিকই কায়দা কইরা বুঝা নিতাম। দুজনের মাঝে তিক্ততা বাড়ত। তুমি আমার থাকলেও তোমার মনটা অন্য কোথাও পইরা থাকতো। চট কইরা আমাদের মাঝে দূরত্ব বাড়ত। অভিনয় করতে করতে তুমিও তো হাঁপাই উঠতা, খারাপ লাগতো, তবুও নিজেরে বুঝাইতে পারতা না। তার চেয়ে ভালোই হয়েছে তোমার লগে আর কথা হয় না, কথা হইলে মায়া বাড়ত।